নমস্কার বন্ধুরা, আমরা রাত্রে অনেক সময় রুটি তৈরি করার সময় একটা দুটো রুটি বেশি তৈরি করে ফেলি। সেই রুটিগুলো সকালে থেকে গেলে আমাদের আর খেতে ভালো লাগে না। আর বাসি রুটি দিয়ে আমরা কি তৈরি করব বুঝে উঠতে পারি না। অনেক সময় আমরা রুটিগুলোকে ফেলে দিই। আজকের যে রেসিপিটা আপনাদের আমি তৈরি করে দেখাবো, এই রেসিপিটা আপনারা বাড়িতে যদি একবার তৈরি করেন এরপরের থেকে আপনারা আর কখনো বাসি রুটি ফেলে দেবেন না। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাসি রুটি। বাসি রুটিটাকে আমি হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এখন ছিঁড়ে টুকরো করে নেওয়া বাসি রুটিটাকে আমি দিয়ে দিচ্ছি মিক্সার জারের ভেতরে। মিক্সার জারের মধ্যে রুটিটাকে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করে গুঁড়ো করার কিন্তু প্রয়োজন নেই, হালকা দানা থাকলে কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে আপনাদের রুটিটাকে গুঁড়ো করে নিতে হবে। এখন এই গুঁড়ো করে নেওয়া রুটিটাকে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির গুঁড়োটাকে বাটির ভেতরে দিয়ে দেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা ছোট পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। রসুন দেওয়ার পরে আমি দিয়ে দেব কুচনো আদা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দেবেন। এখন দিয়ে দিচ্ছি একদম কুচিয়ে রাখা বাঁধাকপি। আপনারা বাঁধাকপিটাকে কুচি করেও কেটে নিতে পারেন অথবা বাঁধাকপিটাকে আপনারা একদম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। বাঁধাকপি দেওয়ার পরে আমি এখানে দুটো সেদ্ধ করা আলুকে ভালোভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও আলুকে ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়ে দিতে পারেন, কিন্তু একদম সুন্দরভাবে যাতে আলুটা মিশে যায় সেই রকমভাবে আমাদের আলুটাকে একদম ভালোভাবে চটকে দিয়ে দিতে হবে। আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা। এইখানে আমি শুকনো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে আজকে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। লবণ হলুদ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব 2 চামচ পরিমাণে ময়দা।
এখন ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণ একসাথে চটকে মেখে নেব। খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে দিয়ে মাখতে হবে। বন্ধুরা, এই মেখে নেওয়ার সময় আমি কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না। হাতের সাহায্যে প্রথমে আমাদের খুব ভালোভাবে মেখে নিতে হবে। যদি মনে হয় যে জল দরকার তারপরে আমরা জল দেব, অথবা জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এখানে সেদ্ধ আলু ব্যবহার করেছি, সেই জন্য কোনো রকমভাবে জল দেওয়ার কিন্তু কোনো দরকার হবে না। ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। দেখুন, এখন খুব ভালোভাবে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি তার উপর আমি হাতের সাহায্যে অল্প সামান্য পরিমাণ একটু রিফাইন তেল মেখে নিচ্ছি। হাতে রিফাইন তেল মেখে নিয়ে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি তার থেকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে হাতের সাহায্যে ছোট্ট ছোট্ট করে গোল পাকিয়ে নেব। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। আমি একটা গোল্লা তৈরি করে নিয়েছি, এখন আমি একই রকমভাবে আরও বাকিগুলোকেই তৈরি করে নেব। বন্ধুরা, আমরা রাত্রেবেলায় যে রুটি তৈরি করি সেই রুটি দিয়ে তো এই রেসিপিটা তৈরি করাই যাবে, আর তা বাদে আপনারা যদি সকালবেলা রুটি তৈরি করেন সেই রুটিটা থেকে গেলেও কিন্তু আপনারা এই রেসিপিটা অনায়াসেই তৈরি করতে পারবেন। দেখুন, আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি একই সাইজের সব গোল্লাগুলোকে তৈরি করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গরম গরম তেলে আমি এক এক করে সমস্ত গোল্লাগুলোকে ছেড়ে দেব। ভালোভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা এই অবস্থায় লো টু মিডিয়ামে রেখেই এইগুলোকে ভেজে নেবেন। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই মজার, এতটাই সুস্বাদু যে আপনারা যদি একবার এইরকমভাবে বাড়িতে তৈরি করেন, আপনারা এরপরের থেকে একটা দুটো রুটি বেশি করে তৈরি করে রেখে দেবেন, যাতে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। দেখুন, খুব ভালোভাবে এক পিঠ আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ধীরে ধীরে উল্টে পাল্টে আর একটু লাল হওয়া পর্যন্ত ভালোভাবে আমি ভেজে নেব। আপনারা চাইলে এই রেসিপিটাকে এইরকমভাবে তৈরি করেও খেতে পারেন, কিন্তু আমি এরপরে আরও একটু অন্যরকমভাবে রেসিপিটাকে তৈরি করব, তার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ঠিক এইরকমভাবে আপনারা বাসি রুটি দিয়ে অথবা বেঁচে যাওয়া রুটি দিয়ে এই রকম মুচমুচে পাকোড়া তৈরি করেও কিন্তু খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আপনারা এই পাকোড়াগুলো চায়ের সাথেও খেতে পারেন অথবা আপনারা সসের সাথেও কিন্তু এই পাকোড়াগুলো খেতে পারেন। খুবই মুচমুচে, খুবই মজাদার, অসাধারণ লাগবে এই পাকোড়াগুলো খেতে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আর বেঁচে যাওয়া রুটি অথবা বাসি রুটি দিয়েই যে এই পাকোড়াগুলোকে তৈরি করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনারা চাইলে এমনি রুটি তৈরি করার পরে রুটি থাকলে তাই দিয়েও তৈরি করতে পারেন, টাটকা রুটি দিয়েও কিন্তু আপনারা এই মুচমুচে পাকোড়াগুলোকে তৈরি করতে পারেন। আমি সমস্ত পাকোড়াগুলোকে ভেজে তৈরি করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে 2 চামচ পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ হালকা ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আপনাদের আমি মনে করে দিই যে আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। আমি কিন্তু ঠিক এইরকমই ইন্টারেস্টিং রেসিপি নিয়ে প্রত্যেক দিন ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই আমার রেসিপিগুলোকে দেখবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। দেখুন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা রসুনটাকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব যাতে হালকা কাঁচা ভাবটা চলে যায়। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দেব কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে সমস্ত সবজি কিন্তু একটু বড় করেই কেটে নিয়েছি। ভালোভাবে ক্যাপসিকামটাকে দেওয়ার পরে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এই সবজিগুলোকে আমাদের খুব বেশি কিন্তু ফ্রাই করার দরকার নেই, হালকা ভাজা ভাজা হলেই কিন্তু হবে। খুব ভালোভাবে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ আমি সমস্ত সবজিগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে আমি এখানে বেশি ছোট করে কাটিনি, কারণ টমেটো কিন্তু বেশি ভাজা হলে আর খুঁজে পাওয়া যাবে না, তার জন্য টমেটোগুলোকে একটু বড় করেই কেটে দিয়েছি। টমেটোগুলোকে কিছুক্ষণ ভালোভাবে আমি নেড়েচেড়ে ভেজে নেব হালকা নরম হওয়া পর্যন্ত। টমেটোগুলো হালকা নরম হয়ে গেছে, বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি দেখুন। এখন সমস্ত সবজিগুলোকে আরও কিছুক্ষণ আমি হালকা হাতে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা এই সময় একদম লো টু মিডিয়ামে রাখবেন, কোনো রকমভাবে যাতে সবজিগুলো না পুড়ে যায়, তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। সমস্ত সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিলি সস আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সয়া সস। এখন দিয়ে দেব একটু বেশি পরিমাণে টমেটো সস। এখানে আমি 2 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারা একটু মিষ্টি খেতে পছন্দ করলে টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এখন বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এখানে লাল রঙের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, এর জন্য কিন্তু ঝালটা বেশি হবে না। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন আপনারা এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। কিছুক্ষণ ভালোভাবে এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল।
জলটা দেওয়ার পরে জলটাকে বেশ ভালোভাবে একবার মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বলগুলো। যেই বলগুলো আমরা তৈরি করেছিলাম সেই বলগুলো এখন আমি দিয়ে দেবো এর ভেতরে। বলগুলোকে দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এটা কি তৈরি করলাম আপনারা অনেকেই হয়তো এখন বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে রুটির মাঞ্চুরিয়ান তৈরি করেছি। এইটা খেতে দুর্দান্ত হয়। আপনারা এরপরের থেকে আর কখনো রুটি ফেলে দেবেন না। আর আপনারা এমন না যে বাসি রুটি দিয়ে এটা তৈরি করতে হবে, আপনারা এমনি রুটিতেও কিন্তু এরকমভাবে মাঞ্চুরিয়ান তৈরি করতে পারেন, অথবা রুটি বেশি থেকে গেলেও কিন্তু আপনারা রুটি দিয়ে ঠিক এইরকমভাবে রুটির মাঞ্চুরিয়ান তৈরি করতে পারেন। আপনারা যদি এই রুটির মাঞ্চুরিয়ান তৈরি করে কারোর সামনে প্লেটে রাখেন, কেউ কিন্তু দেখে অথবা খেয়ে বুঝতেই পারবে না এটি বাসি রুটি দিয়ে তৈরি অথবা রুটি দিয়ে তৈরি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও এই রেসিপিটা দেখার সুযোগ পায়। আমি ওপর দিয়ে সামান্য পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটা দিলে কিন্তু খাওয়ার সময় মুখে বাঁধলে খেতে খুবই ভালো লাগবে। এখন একবার ভালোভাবে মিশিয়ে নেব, তারপর প্লেটের ওপরে আমি মাঞ্চুরিয়ানগুলো নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রুটির মাঞ্চুরিয়ানের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও বুঝতে অসুবিধা হয়, সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।